হযরত শাহজালাল শাহপরানের পুণ্যভূমি স্বৈরাচার মুক্ত এই বাংলাদেশে আসতে পেরে আমি প্রথমেই মহান পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি।
দীর্ঘ আঠারো বছর পর দেশে ফিরেছেন যুক্তরাষ্ট্র বিএনপির সাবেক সহসভাপতি, সিলেট জেলা বিএনপির প্রতিষ্ঠাকালীন সদস্য ও স্বৈরাচার বিরোধী আন্দোলনের অন্যতম নেতা জনাব আনোয়ার হোসেন। গত বৃহস্পতিবার সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। এ সময় বিয়ানীবাজার ও গোলাপগঞ্জের বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ফুল দিয়ে অভ্যর্থনা জানান। তাকে কাছে পেয়ে নেতাকর্মীদের সাথে এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়।
চেষ্টা করবো। এর আগে বলে রাখি, উনি অত্যন্ত আগ্রহ নিয়ে এদেশে এসেছেন। আমি শুরুতেই যে কথাটি বলেছিলাম যে আমাদের তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা, যে একত্রিশ দফার মাধ্যমে তারেক রহমান স্বপ্ন দেখছেন, তারেক রহমান পরিকল্পনা।
এ সময় উপস্থিত ছিলেন সিলেট জেলা বিএনপির সহসভাপতি নাজমুল হোসেন পুতুল, শিশু বিষয়ক সম্পাদক সিদ্দিক আহমদ, বিয়ানীবাজার উপজেলা বিএনপির সাবেক সহ সাধারণ সম্পাদক আব্বাস উদ্দিন, বিয়ানীবাজার উপজেলা যুবদলের আহ্বায়ক আব্দুল করিম তাজুল, যুগ্ম আহ্বায়ক দৌলা হোসেন সুবাস, সাব্বির আহমদ, বিয়ানীবাজার উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক সেলিম হোসেন, বিয়ানীবাজার উপজেলা জাসাসের আহ্বায়ক মুজিবুর রহমান।
শুভেচ্ছার স্বাগতম ভাইয়ের পক্ষ থেকে।
দীর্ঘ আঠারো বছর পর নিজ জন্মভূমিতে ফিরতে পেরে বেশ উচ্ছ্বসিত তিনি। সিলেটের এ নেতা রাজনীতিতে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। শুধু দেশে নয়, প্রবাসেও তার বলিষ্ঠ নেতৃত্ব বিশেষভাবে প্রতিফলিত হয়েছে।
এবং আপনারা আজকে দীর্ঘক্ষণ এখানে অপেক্ষা করছেন।
স্বৈরাচারমুক্ত বাংলাদেশে ফিরে এসে আমি অত্যন্ত আনন্দিত। বেগম জিয়া এদেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার প্রতীক জানিয়ে আনোয়ার হোসেন বলেন, তার সুস্থতা আমাদের সকলের জন্য দরকার।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একজন কর্মী হিসাবে আজকে আমাকে যেভাবে আপনারা বরণ করে নিয়েছেন, আমি সারা জীবন আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব।
সাবেক এই ছাত্রদল নেতা বলেন, আমি শ্রদ্ধা জানাচ্ছি মহান স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা ও আধুনিক বাংলাদেশের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি। আমি সম্মান জানাতে চাই মহান নেত্রী, মাদার অফ ডেমোক্রেসি, বাংলাদেশের তিনবারের প্রথম মহিলা প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি। আমি অনুরোধ জানাবো দেশবাসী সহ সকলের প্রতি ম্যাডামের জন্য দোয়া করার।
আমি ধন্যবাদ জানাতে চাই।
তারেক রহমান গত ষোলো বছর স্বৈরাচার আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন উল্লেখ করে আনোয়ার হোসেন বলেন, উনি নেতৃত্ব দিয়েছেন বলেই গত পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরশাসকের পতন হয়েছে। আমি বাংলাদেশে এসেছি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নেতৃত্বে রাষ্ট্রকাঠামো নির্মাণে একত্রিশ দফা ঘোষণা করার জন্য। তারেক রহমান নির্দেশ দিয়েছেন একত্রিশ দফা মানুষের ঘরে ঘরে গিয়ে উপস্থাপন করতে। আমি আশাবাদী তিনি দেশে এসে বাংলাদেশে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে বাংলার মানুষ বিএনপিকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিবেন। তারেক রহমান বীরের বেশে দেশে আসবেন এবং একত্রিশ দফা বাস্তবায়নের মধ্য দিয়ে স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলবেন।
আমি বক্তব্য সংক্ষিপ্ত করব, কারণ আমি আমার নেতৃবৃন্দকে অনুরোধ জানাবো আরো বড় পরিসরে যাতে আমরা বসে আরো ডিটেইলস আলাপ করতে পারি। এই জন্য আমি বিশেষ করে পুতুল ভাই, সিদ্দিক ভাইকে অনুরোধ জানাবো।
C I P T V Bangla news desk.
আমার শুভাকাঙ্ক্ষী যারা, আমার ছোট ভাই হাসান, যুক্তরাষ্ট্র বিএনপির অন্যতম নেতা, স্বৈর শাসক পতনের আন্দোলনে যুক্তরাষ্ট্র থেকে সম্মুখ সারিতে থেকে তারা নেতৃত্ব দিয়েছে।